দেখতে পারা আমরা আইছি পার্কও, পার্কও আইয়া কিতা করি সারাদিন ঘুরিমু, আপনারা লগে থাকবা দেখবা। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবাই কিতা হতরা ভালো আছেন নি? আশা করি সব ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যত রোদের কিতা হইতাম আপনার তোরে, রোদের মাঝেও কিন্তু আমার সরুতাইতে এক সেকেন্ড লাগে খেলা বন্ধ করা না। তারা সরু তারা রোদ আসেনি মানে অত রোদ কিতা হইতাম আরে। আর রোদের মাঝে তারা যে খেলা খেলাইতরা এক সেকেন্ড লাগে খেলা বন্ধ করতরা না, আর তারা রোদও লাগেন না। তারা যে খুশি মনে করছে আগরতলা এখান এখান শিলচর বউ জানে না। আর চিলড্রেন পার্ক ইয়া ফার্স্টে ঢুকেছি, কইলাম মনে কত সময় খেলা পরে যাইমু গান্ধী পার্ক। আমরা এটাত মানে দাঁড়ে দিয়া পার্ক সুন্দর নাই কিচ্ছু, পার্ক আইতে হইলে বাক্কা কতখান জায়গা আবার লাগে। আর সুন্দর জায়গা দেখতে হইলে শিলচর আছে অবশ্য আরো সুন্দর সুন্দর জায়গা, যাইতে হইলে যত যাইবা এত টাকা পয়সা বেশ লাগে। সাগরিকা হইয়া জায়গা একটা, মানে ইউটিউবে সার্চ করলেও দেখতে পারবা, সুন্দর আছে। তো সাগরিকা তার গেছি না, সময়ে দিছে না। এক রাত থাকলে হয়তো সাগরিকা সপ্তাহ ফাঁকাইয়া গেল না, তো এক রাত থাকার মতো তো আর আপনারা বুঝতে পারা অত অসিয়ত নাই। আর সাগরিকা যাইতে টাকা বাক্কা লাগে যায়। ও শিলচর আছে, অন্তাকিয়া বেশ দূরই নাই, ওই যে পার্ক পার্ক থেকে বেশ দূরই নাই। যাই হোক, আমরা গরিবানা সুরতে যতক্ষণ পারছি ফাঁকাইছি। সরুতাইন তোর আশা ফুরাইবার লাগিয়া আসলে তারা যে খান্দা খান দিছে, মানে খালি পার্কে যাইতো কি স্যারে মেমে কইয়া দিছিলা যে স্কুল সামারের বন্ধ দিছন, কইছন তোমরা ছুটি ফাঁকাইও। ও কি কইবা ঘুরিবার কথা, তারা এখন খানতে খানতে কইলাম একদিন লইয়া ঘুরি যাই। আর খুব একটা আমি ঘুরি না, ঘুরিবার আমার বহুত শখ আছে হাসা কথা, যেখান আমার যেও আমার মানে ঘুরিতাম। আমরা ইন্ডিয়ার মাঝেও কত জায়গা আছে তো দেখি আর না যাই আর না জানে হয় যে কোনোদিন যাইতাম, তো কত স্বপ্ন মনে আছে কিন্তু যাই না বেশ। আপনারা বুঝরা কিতার লাগিয়া বেশ যাবা হয় না। আর আজকেও ন আইসি, আমার আমার লাগে আসলে ফাঁকাইতাম সরু তাই তোর তো খান্দনে আইসি, কিন্তু মানে নিজেরও জানে হয় কোনো সময় ওবাই হবাই গেলাম অনেক কিবান, তো খুব একটা যাবা হয় না। স্কুল আইসি সারাদিন ঘুরিয়ে যাইমু। এখন প্রায় মনে হয় একটা না দেড়টা বাজের। আর আইয়া এখন তারা যে খেলা আরম্ভ করছে দেখতে পারা, তারা বাবাই উঠিয়া চাইলা রুহিয়ে ডাকিলা কইলা অন্য একবার বাবাই একবার উঠিলা। আমিও তো কিছু বইছি উইছি না বেশ, আমি খালি গাছের ছায়া ছায়া ছায়ার তলে বইছি। রেজা রুহিয়ে কিন্তু কিছু খাইতরা না, খানি উনি ছাড়িয়া আর তারা খালি খালাইরা। কইলাম কিছু খাও না, কিছু খাইতা না, তারা যে খুশি লাগছে তারা খালাইতা অতাবাই দৌড়াইতা ইয়ে করতা করলাম মেলা জায়গায় কইলাম খালাও। বিকালি টাইমে যে পার্ক গেছিলাম অন্য গিয়া বাক্কা ভালো লাগছে, রোদ আসলো না বা ভালো লাগছিলো। আর শেয়ার করবো আর একটা ভিডিওতে লম্বা হয়ে যাব বেশ। আর কেতা হইতে আসলো, আপনারা শেষে আমার ভিডিও দেখুন অবশ্যই কমেন্ট করবা, লাইক করবা, আর একটু ভিডিওর বোঝ দিয়ার দেখবা।
রুহি, ও রুহি, ওই ও রুহি, মাটি উড়া কাপড়র। আমি আর কিছু উঠিয়া চাইলাম হইলাম না, এখন কইলাম চলো না ওখানে উঠিয়া একবার দেখি কিলা লাগে। তো এখান ফাও দি চালাইতে লাগে আমার সরু ভাই এক চালার আর রেজার বাবা দেখতে পারা একতিল বইয়া অন মানে বাক্কা এখানে বইয়া বাক্কা মজাও লাগছে, আসিছি গপ করছি। আর পানি ফুটাইনি একদম কিলা নোংরা মানে কিলা কিলা লাগে। আর রেজার ভিজে খুশি দেখতে পারা তারা মানে ফুরকি একটা বেশ নিয়ে হইতো না বোঝা যায়। আমরা ব্লগার হল সারা আই গেছন খানো শিলচর গান্ধী পার্ক না শ্যাম সারা ব্লগার মানুষের আশেপাশে তাকে ক্যামেরা থাই দিতরা মনে করছেন আমরা কত যে পেজও মিলিয়ন মিলিয়ন মনে ফলোয়ার্স আর ইউটিউবে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার মানুষ আই দিতরা আরো রিলস দুইটা একটা বানাইছি না এর কারণে। দেখো না দোষ
লাগাম ছুটে ফানি তো মুখ দিবার মনে হয়
ইয়া চাইছিলাম মুখো দিলে এটা
মুখ না তো মানে মুখ দই
না এখান ভালো
আমার রোদ আমি কাপড় বসে গেছি।
না। আর ওইটা মণিপুরি মানুষ না, মণিপুরি মানুষ। শিলচর গান্ধী পার্ক আসলে এমন কিছু নাই পার্কের ভিতরে, এরিয়াটাও একদম ছোট।
এটা বন্ধ করো আর এখানে না
ও তো মানুষ আছে।
তুমি আমার কাপড় মাটি লাগাই দিবা, দইয় ফাট শুই লাগাই আইসুন রেজার বাবা।
আমরা তিনজনে
এখানটা কমসে কম তৈয়া আইলে কুলাইল
তাই খাইল কোয়াবে দেখছেন তাই ও আনা স্যান্ডেলে পার করা গেছে ভাই পার তুলে গেছে।
হাসাউন
আর মাটি মাটি বা টিল্লে বাই তুলি দিয়া নিয়া আমরা নয়া ড্রাইভার
প্রেমর বিষয় ধরছে গোজারে ওই দেখ।
আমরা ডাম্পারও মাটি তুলিয়ে
আমরা নতুন মানুষ আউরি ঘুরাইয়া রানি তো ও গাড়ি অনসে দমে শোনাইতে লাগবে না না দাঁড়ে দাঁড়ে মানে দান বেশ করতো।
আল্লাহ এখানে হো হতাশ দিয়ে হইতো যা যা হখানা হখানা রাখ মারো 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 স্পিড মারো হখানা রাখ মারি দিয়া তাই
ওখানে রাখ। মারো মারো।
ও এরা দেশ দিয়ে পারো
আজকে যে মেঘলা দিন হইতে ভালো লাগলো না না
এটা এখন কতই বলে
হুম তো বেশ হয়েছে
দশ বারো হাজার।
আমার রেজা জানে দশ বারো কত হইব রেজা এটা এখন লইতে দশ বারো জানি।
এখান লইলে তো ফুর কিন্তু চালাইবে
ও তো হুর কিবা আমরা বিলো বইয়া নেবা যাই
ও
আমি আজকে।
দিছি।
তুমি ডাকে না অত চালা।